জিকির করবেন, খেয়াল ঠিক রাখবেন। দুবেলা জিকির, দুবেলা কোরআন শরীফ, পাঁচ ওয়াক্ত নামাজ, জায়নামাজ, পাগড়ি, মেসাক, জুব্বা, দরকার পড়লে একটা ঝুল্লা কান্দে নেবেন, একটা কেটলি আছে না, কেটলি ঢন ঢন করবো, আপনি দরবার আইবেন। এটা হলো আরো ভালো, আলহামদুলিল্লাহ। এত পোস্ট পাস শিখাইছে যারা, একবার বিপকেস সাহেব নাম না, ওই সাহেব বিপকেসালা বক্তৃতার বহু বক্তা দরবার খাওয়া হয়ে গেছে। পোস্ট পাস এনে চলে না। এটা জোল্লা নেন, সাথে কেটলি নেন, ডন্ডন করো, মানুষ এই ডন্ডন করে কে, আমি পীরের বাড়িতে যাই, এই তোর কিছু আছে কবার, এটা পাওয়া যায়, ডন্ডন করি আইবে না। যত মানুষ সমালোচনা করবে, যত মন্দ হবি ধরায় আনন্দ ধরবে না। আবার নিজে দেখছি উনি ঝোলা নিয়ে কেটলি নিয়ে ডন্ডন করতে গোলাঘাট নানি দিকে আইছে। আচ্ছা, আমার নানা খালি খেপছে, আমার মার নাম তো ছিল হ্যাঁ না, কয় না তোর জামাই যে কি ধরলো গুরু দশা, কি পীরে রাতে ধরলো ঝোলা নিয়ে কেটলি নিয়ে ডন্ডন করে করে যা। আমি ওই কি করবো পীরে রাত ধরছে। আচ্ছা, আব্বাকে উচিত কাজ হয়েছে, মানুষ সমালোচনা করুক, আমার ভালো না। হে দিকে হে বরিশাল সর্বনা যেত, আবার হে ব্যাগ হাতে নিয়ে যেত, পান কোনকে বানিয়ে টেনে দিত, সুনটা কেটলি হেটা ডন্ডন করে। আরে কলেজের প্রফেসর এটা ঝুল্লা নিয়ে ডন্ডন করে পীরের ব্যক্তি, যেটা কথা হলো নাকি? কেটলি ডন্ডন করুক, ঝুল্লা ঝুল্লা উঠাই নে, কোন একদিন ঝুল্লা মোল্লা ছুঁয়ে তো কবরে যা হইবা মাটির নিচে, তখন কেমন হবে ওইটা? তবে সেইভাবে করে যত মাটির সাথে নিজেকে মিশায় নেওয়া যায়। আগার কুছ মর্তবা চাহো, যদি কিছু হইতে চাও, কে দানা খাক মে মিলকর গুলে গুলজার হতে হয়। যে পর্যন্ত দানা মাটির সাথে মিশানো যাবে ধান গাছ হবে না। তুমি তোমার জীবনে আমিত্ব যা কিছু এনে পয়সা মাটির মধ্যে বয়ে থাক, মাটির মধ্যে বয়ে থাক, ঘোরাঘুরি পান। এই মাটির অনেক মূল্য, হাজারো আল্লাহর আসে পাগলেরা এই মাটিতে এসে জিকির করে। আর তুই হুইয়া থাক কতক্ষণ, হুইয়া জিকির কর, তোর অসুখ হয়ে যাবে। এটা কোনো শিখ না, শিখই কেমন হওয়া পারে না। মানে তো আবার শিখবে তো শিখাবে না, তাকি জানে বলতে পারে, এই তাকি তুই আবার কি আমার শিখবে তার শিখাবি তুই? এটা হলো আল্লাহর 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 বান্দার আসে, তার জিকির একটা আলো বরকত হয় এখানে। আমি কি কইছি আমার বাড়িতে হেসুর বেড়া যাও তুমি, আমি এটা কইছি নাকি? শিখবে তো আমরা জানি না, জীবন ভরে শিখবে তো খালি কইলাই, কইতে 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 তাহলে কোনটার তলে যায় পড়তে পারে।
আর এটা জানি আমরা, ওমা ইউশরিক বিল্লাহি ফাকান্নামা খাররা মিনাস সামাই ফাতাখতাবহু আত-তায়রু ওয়া তাহবি বিহি ফি মাকানিন সাহিকিন। আমরা কোরআন শরীফ আয়াত কিছু কিছু আমরা জানি, বুঝি কিছু, অত হইয়া বেড়া এই এই গ্রামে গঞ্জে তোমাকে সম্মান গেছে শেষ, তোমাকে নয় না কেউ। 6 দিন পরে মাইকিং করা মানুষ হয় 200, আর আমাকে মাইকিং ছাড়া 10-20 হাজার মানুষ মাঠে নিয়ে বেরিয়ে যায়। তোমার কথা মানুষের নয় না কে? মানুষের গিবত, মানুষের ঘিনলানি, মানুষের খারাপ করলে পরে মুখের বরকত নষ্ট হয়ে যাবে, এটা বুঝতে হবে এই জিনিসটা। আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা, অতএব এখানে যে আল্লাহ পাকের পাগলেরা আশেকেরা জিকির আজকার করে, পানির মধ্যে বসে যাও, জিকির করো, পানি খায় ঠিক মতো, আল্লাহ জিকির করো, বিসমিল্লাহ করো, নামাজ পড়ো, সব চলে যাবে। সুবহানাল্লাহ। আর দাঁত কমাও, একটা পোশাকের একটা চাকসি কি কমা, ফিটনেস কমা, ঝোলানো আর কেটলি নো, কেটলি ঝোলানো বসে চুপ করে বসে থাকো। এখানে কিছু ঘটনা ঘটে যেটা নিঃস্বার্থতা নিয়ে যেখানে কাজ করা হয় ওখানে বরকত হয়, বুঝতে হবে। দুনিয়ার কোনো প্যাঁচগুছ নেই। যে একটা মাহফিল হয়, দুনিয়ার কোনো চিন্তা যদি করতাম, যত বড় একটা মাহফিল আপনারা খালি আসিস না, খালি আসিস না রে বাবার দরবারে, ও জুতাটা লাগাই দিতাম, কত বেরি খাসি দিতেন আপনারা, কত ছাগল দিতেন, 200-100 ডাকতো দেখতো রান্না পারে, এটা হইতো এটা। আর যে ব্রেন নিয়ে আপনাদেরকে নিয়ে আমি চলতাম, সেই ব্রেন কি আমার কেউ কাছে আলোক কর লাগে না? আমার আছে এই ব্রেন, কিন্তু একমাত্র আল্লাহ পাকের কাছে সহিভাবে চলার চেষ্টা করি, যা হয় এই বরকত দিয়ে আমি চলি। আর যদি কায়দা করতাম, কায়দা আমার মেলায় আছে, রাজনীতির কায়দা আছে, পয়সা পাতির কায়দা আছে, তার আবার কণ্ঠ আছে, বক্তব্য আছে, পারি নাই এমন কোন লাইনের কাম ছবি জানি না, এটা তো নাই আমার। স্বর্ণই তো মধ্যে মন হানি মনে হয় যে ওয়াজ যে বক্তব্যের হিসাবপত্রীরা, তাই তো কত মানুষ তো পকেটে হয়তো তার স্বামীকে দিয়ে দিছে আর কি, কানের বালা, হাতের চুরি, হ্যান ত্যান, 2 বছর ধরে তালাশ করতে করতে পাওয়া গেছে যে এটা কোন জেলার কেনা, হে বেটা বউ দিছে তারে, হে বেটা আমাকে দিয়েছে, তালাশ করে হেঁটে নেবো, রাগারাগি করে হেঁটে বলে ফেরত দিছে। আমি কেউ ব্যবহারের জিনিস এগুলো নেই, কত দিছে কত মানুষ এগুলো উনি তো করতাম। মেয়ে মানুষের কাছে টাকা থাকে, পয়সা থাকে, ভেন্ডি ব্যাগে সব আমার জানা নাই। আপনার কাছে ভেন্ডি ব্যাগ আছে? তাহলে কেমনি করে টাকা পয়সা কেমনি করে কায়দা করে নিতে হয় এগুলো আমাদের জানা আছে তো, আপনাদের কাছে নিতে পারতাম, তাদের কাছে পারতাম না। বুঝা মুজা করেন দরবারে কি আমি কি করে বুঝা চাই না, যেটা করবে সেটা হলো রহমত বরকত হবে। সুবহানাল্লাহ।
আজকে রাজনৈতিক ভাবে কত ফায়দা আমি লুটতে পারতাম, পারতাম কিনা যেরকম বড় বড় মানুষ আসে না, তাদের মাধ্যমে কি ফায়দা আমি লুটছি বলেন? আমার এলাকার মানুষ তো আমার চিনে, কি কায়দা করছি তাদের কাছ থেকে, কত কোটি টাকা খাওয়ার লাইন আমি করছি বলেন তো আপনারা? তা তো আমি করি নাই। আমি আল্লাহ আল্লাহ রসুলের দাওয়াত দেই, দাওয়াত ও তাবলীগের দাওয়াত দেই, জিকিরের দাওয়াত দেই, বায়াত পড়ি, আত্মশুদ্ধি করুন। আরে দেশটা আমি ভালোবাসি, কথা সাফ পরিষ্কার। এই লন্ডনে গেছে আমার বাড়ি করে দেন, ওখানে আমি 3 পয়সা গুনি না, আমি গুনি বাংলাদেশের মানুষ, আমার একটা সাফ রইল, আলহামদুলিল্লাহ। আমি এই দেশকে খুব ভালোবাসি, এই দেশে ভালোবাসি। আমি বাংলার কথা বললে আমার কাছে এটাই ভালো লাগে। এই দেশে গরু ছাগল বিড়ি, তাই না, তার ছোট পুকুর পুকুর হ্যান তাই সামাজিক একটা জীবন, এটি আমার কাছে অনেক ভালো। কি বলে দেশ ছেড়ে বলে গেছে আমেরিকা। আমেরিকা যারা আছেন শান্তিতে আছেন, প্রমাণ দেন। লন্ডনে যারা আছেন সবারই দেখেছি। আমি তো দেখলাম কত নেতা কর্মী সব তো লন্ডনে খালি, হোয়াটসঅ্যাপে তো সব খালি, এই সব তো ওই জায়গায় সব। লন্ডনের কাছ থেকে তো কোন দেশের সরকার কেউ আনতে পারবে না। লন্ডন এমন একটা, ইউকে এমন একটা দেশ। বাংলায় যারা আছে তাকে তো জিজ্ঞেস করছে সবাই রে, ভালো আছেন না? কেউ তো ভালো নাই। কারণ কি? আমরা যন্ত্র হয়ে গেছি, যন্ত্র হয়ে গেছি। যন্ত্র মানে বুঝেন, সকালবেলা ভোর উঠে সারাদিন কাম করে, ওই দেশে পয়সা থাকে না, সারাদিন কাম করে। কি একটা জীবন হলো। টাকা পয়সা কামাই কত ঠিকই, সারাদিন কামের মধ্যে আছে। কেউ কেউ চিনি না, এটা একটা বিষয় বৃত্তান্ত। আমরা কত, তাই না, এই এক ডাক দেওয়ার ডাক দিয়ে একটা বিশ্বাস সালিশ কত সারাদিন তো কোনো একটা মানুষজন রাস্তাঘাটে নাই, না জানি কিন্তু পলে গেছে গা মানুষ, যার যার মতো ঘরে চুপ করে বসে গেছে। অনেক কিছু হিসাবপত্র কাজে তারা যন্ত্র মতো টাকা পয়সা কামায়, এটা ওটা করে, চুপচাপ বসে থাকে। এটা কি একটা জীবন হইল, খুব বেশি সুবিধা না। তারাই কয় যে বাংলাদেশে অনেক শান্তি, কিন্তু আজকে মেরে গেছে। লন্ডনে তারা থাকে, বউ পোলাপান গেছে, চাকরি বাকরি করে 20-25 বছর হয়ে গেছে। বাংলাদেশের যে শান্তি ভালো, জাহান দুনিয়া ঘুরে আসেন কোথাও পাইবেন না। এদেশে জন্মগ্রহণ করে এদেশে বসবাস করেন, খালি কোন আলহামদুলিল্লাহ। ওই দেশে মাথার চুল কাটতে গেলে কেন নাকি 10,000 দেবেন? আমাদের কেসি হলে 5টা দিয়ে আমরা সারা। কত শান্তি, তো অনেক ভালো আছে, খালি আলহামদুলিল্লাহ করেন, খালি জিকির করেন, খালি এটা জিকির করেন আর নামাজ পড়েন, জিকির করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, ইনশাআল্লাহ তাআলা অনেক ভালো হবে। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে। অতএব এই ইউটিউবের বক্তা বিভিন্ন ওয়াজ টোয়াজ হ্যান ত্যান এগুলা আপনার শোনার বন্ধ করেন, এগুলা শোনেন না, বাড়িতে এগুলার কাজ করেন না। আর যে ছোট ছোট পোলাপান আছে নাতি নাতনি তাদের দরবার নিয়ে আসেন, এগুলো আনতেছেন না কেন? আইনা বায়াতন মুরিদওয়ান জিকির করান আর পীর দেন যে মুরিদ হওয়ার লাগবো। দাবার সরান এখন থেকে, ওখান থেকে দাবার সাথাইবেন না, পরে কিছুদিন পরে আপনার বাড়ির থেকে জিকিরও শেষ, তরিকাও শেষ, আপনি নিজেও শেষ। কথা কি বুঝতে পারছি?
পোলাপল টলাপল যা আছে নিয়ে আসবেন। আমি ছোট ছিলাম তখন, আব্বা আমারে ছোট ছিলাম তখন পাঞ্জাব পায়জামা পরি, আমার সেই চরমোনাই নিয়ে গেছে, কতবার হারিয়ে গেছে আমি নিচে, এরকম আমার করছে। ওই যে ছোট ছোট পোলাপল নিয়ে এসে খারাপ দিয়ে এটা তো ভালোই করছে। হ্যাঁ খারাপ, এই তো জুব্বা পরে নিয়েছে, তার তো নিচে প্যান্ট, জুব্বা নিচে না জুব্বা আছে কিন্তু প্যান্ট পরছে। হ্যাঁ, এই যে দেখ কেরাই দেয়, এই যে নাতে এসে এটা, হ্যাঁ এগুলো যে মানে ই হয়েছে, হ্যাঁ লাইন গেট হয়েছে, এই যে এই দেন একজন না, এ হলো যেগুলো জিকির করবো, তার আসবে নামাজ পড়বে, জুব্বা পড়বে, এর সিস্টেমের মধ্যে চলবে ইনশাআল্লাহ তাআলা। হ্যাঁ ঠিকই আছে, অন থেকেই করবো, ঠিকই আছে। আখিরাতের পিতা যে সে পিতৃতুল্য, আপন চাচাও সে পিতৃতুল্য, স্কুল কলেজের টিচার তারাও পিতৃতুল্য। কথা খেয়াল করছে? এই ছোট ছোট পোলাবান আব্বা করতেছে ভালো, এটা কেউ মানে না, তুই তো আর শ্বশুর বাড়ি জায়গা নাকি? আপনি মানতেছেন, আপনি কোন, এটাই ঠিক, এটাই ঠিক। যাও এখন তো জিকির টানবে, যাও। আমরা ছোটকাল তো জিকির টানছি। হ্যাঁ, ও এই যে বড় ছেলে আইসে দেন, এও মাত্র টুপি দেয়, আলহামদুলিল্লাহ। তারপর আনিসের বলে খারাপ না কেন? এই যে আনিসের ছেলে, এই দেখেন জুব্বা টুপি লাইন আছে মেলায় আগে থাকতে লাইন, আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে সব নিয়ে যাবেন ইনশাআল্লাহ। নারে তুমি আল্লাহু আকবার, আল্লাহ পাক যেন কবুল করে নেন। আর কুরবানির সামনে মেহরবানি করে কুরবানির চামড়া কয়টা আমার দিয়ে, কথা ঠিকই আছে, মানে মাদ্রাসায় দিবে। কুরবানির চামড়া গুলো আমাদের মাদ্রাসায় মেহরবানি করে দেন। এলাকার যারা গরিব মাদ্রাসা আছে, গরিব আছে, তাকেও হক, তাকেও আপনারা দিন, তাকেও দিন। বেশিরভাগ এনে দেওয়ার চেষ্টা করেন। যত কুরবানির চামড়া আলাপ আলোচনা করে এখানে আপনারা দেওয়ার চেষ্টা আপনারা করেন।
তোমায় না দেখিলে প্রাণ আমার রয় না ঘরে রে, তুমি দাও দেখা মাসুক রে। তোমায় না দেখিলে প্রাণ আমার রয় না ঘরে রে, তুমি দাও দেখা মাসুক রে, তুমি দাও দেখা মাসুক রে। দগ্ধ চাতকির মতো আমি চেয়ে থাকি অবিরত গো। দগ্ধ চাতকির মতো আমি চেয়ে থাকি অবিরত গো। ও তোরে নয়নে নয়নে রে রাখবো, তোমায় না দেখিলে প্রাণ আমার রয় না ঘরে রে। তুমি দাও দেখা মাশুক রে। তুমি নাই আমার প্রাণ পাখি, তোমায় জনমে জনমে ডাকি গো।